বাপ, স্ত্রীকে মোবাইল দিয়েছেন না, বিদেশে আছেন, একদিন ফোন লাগালেন ব্যস্ত, আর একটু পর ফোন লাগাচ্ছেন তাও ব্যস্ত, তিনবার ফোন লাগিয়ে চতুর্থবার যখন ফোনটা ধরেছে তখন আপনি মুখের ভাষা গাল দিয়ে বলছেন, তোর কোন বাপের সাথে কথা বলছি তা তোরে? কি গো বাপ, বিদেশে আমি আছি, তোর সঙ্গে সকাল বিকাল দুপুর টাইমে কথা বলবো, তো তোকে সব সময় ব্যস্ত পাচ্ছি, তুই কার সঙ্গে এত কথা বলছিস বল। তো মেয়েটা বলছেন, স্ত্রীটা বলছে আমার ভাইয়ের সঙ্গে কথা বলছি। আচ্ছা, কত দরদি ভাই, তুমি ঘন্টার পর ঘন্টা কথা বলো, কি ভাব বলেন? তুমি কত দরদি ভাইয়ের মেয়ে বোন আছো, ঘন্টার পর তোমার সাথে ঘন্টার কথা বলেন, আর আমি বিদেশ আছি তোমার সঙ্গে কথা বলার জন্য, আর তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না, সবসময় মোবাইল ব্যস্ত আছে। আচ্ছা বলুন তো বাপ, বিদেশে থেকে আপনার অন্তরটা কি বলবে? মনে হয় আমার স্ত্রী কারোর সঙ্গে চেন লাগিয়ে দিয়েছে। কি চেন? মাওলানা বউ ছাড়া কেউ বিদেশে যায় না। আর বলবো, বিদেশ থেকে ঘুরে এসে ভাই আর বউ খুঁজে পাইবে না। আর বললাম না, বুঝে নিয়েছেন, শিক্ষিত মানুষ বুঝে নিয়েছেন। হ্যাঁ, কিছু কিছু মানুষের এটা ভুল, কত বড় ভুল জানেন? স্ত্রীকে বাড়িতে রেখে ছ বছর বিদেশে আছে, আচ্ছা আপনি ছ বছর পরে সে বিবি পাবেন? খবরদারি আশা করিয়েন না। হ্যাঁ, এখনও অরিজিনাল মা বোন দিদি আছে। শুধু বিদেশি মহিলারা যার স্বামী বিদেশে থাকে তারা কি অন্যায় করে না? আপনি বলিপুকুর ঘুরতে গিয়েছেন, বাজারে ঘুরতে গিয়েছেন, কোনো সংসারে কাজ করতে গিয়েছেন, আপনার স্ত্রী ওই ফাঁকে কথা বলে নাই। হাজার মেয়ে আছে, হাজার পরকিয়া হচ্ছে বাবা, যেটা আপনি জানছেন না। দশ বছর থেকে সংসার করছেন, এখনও আপনার স্ত্রীর মন আপনি পাননি। কথাটা ঠিক বললাম না ভুল বললাম? স্বামীর মনে বড় একটা যন্ত্রণা চালু হয়ে গেল। বিশ্বনবীর মনে এই যন্ত্রণা চালু হয়ে গেছিল। যেই দিন নবী নিজের কানে শুনছেন একদল জান্নাতি লোক, নামাজি লোক এসে বলছেন, হুজুর আর কি খবর আপনি শুনেছেন? বলে কি খবর শুনবো গো? বলে আপনার স্ত্রী আয়েশা সাফওয়ান বিন মুআত্তালের সঙ্গে প্রেম করে, আপনি কি জানেন? বলে নাউজুবিল্লাহ, তোবা তোবা। নবীর সামনে যখন জান্নাতি লোকেরা, নামাজি লোকেরা বলছেন, নবীজির মটকা খারাপ হয়ে গেল। বা বলুন তো, ঠিক করে বলুন, স্ত্রীর কথা যদি কানে কেউ বলে তোমার স্ত্রী তোমাকে বাদ দিয়ে অন্য ছেলের সঙ্গে কথা বলে, স্বামী ঠিক থাকতে পারবে? হ্যাঁ কি না গো বা? আপনারা কি সিধা গোপাল নাকি যে স্ত্রী যদি কারোর সঙ্গে পালিয়ে যেত আপনি গোছে নেবেন নাকি? আমি গোছতে পারবো না, আমার স্ত্রীও আমাকে গোছতে পারবে না। আচ্ছা, স্ত্রীকে বাড়িতে ঘুমিয়ে দিয়েছি, এবার রাত বারোটার সময় যদি আমি চুপ চুপ করে কাউকে সঙ্গে কথা বলি আর স্ত্রী যদি দেখে নেয় তো আমার ভাত খাবে? একই জ্বালা। নবীর কানে খবর দিচ্ছেন, হুজুর আপনি কি জানেন? কি গো, কি জানবো? বলে আপনার স্ত্রী আয়েশা সাফওয়ান বিন মুআত্তালের সঙ্গে প্রেম করে। নাউজুবিল্লাহি মিন জালেক, নাউজুবিল্লাহ বলুন, নাউজুবিল্লাহ বলুন। আর বলছে তো কে? নামাজি লোক, জান্নাতি লোক, আল্লাহ যাকে অর্ডার করেছে, এ নবী এই লোকটা জান্নাতি, এই লোকটা জান্নাতি, এই লোকটা জান্নাতি। হ্যাঁ, ওরে সুবহানাল্লাহ বলছে আপনার ইচ্ছা মতো সময়, আমি একটা পর্যন্ত থাকবো।
ইচ্ছে মতো নয়, চলে এসি বাপ। নবী মোহাম্মদের টেনশন শুরু হয়ে গেল, আমার স্ত্রী যাকে এত ভালোবাসি, যাকে এত প্রেম করি, যাকে এত মহব্বত করি, সেই স্ত্রী প্রেমের জালে ফেসে গিয়েছে। নবীজি টেনশন শুরু করলেন। টেনশন করতে করতে গিয়ে কাকে বলছেন জানেন? জামাইকে বলছেন, আলী একটা গল্প তোমার সামনে করবো, তোমার শাশুড়ির ব্যাপারে কি তুমি কিছু শুনেছো? তখন যখন কথাটা বললাম, আলী রাজি আল্লাহ তাআলা আনহু বলেন, জামাইকে জিজ্ঞেস করেছেন, শ্বশুর শাশুড়ির গল্পটা শুনেছেন কি না? ও শ্বশুর আব্বা, আমি কানে শুনেছি, ও গো নবী মোহাম্মদ কানে আমি শুনেছি আমার শাশুড়ির সম্পর্কে এরকম ক্যারেক্টার খারাপ হয়ে গিয়েছে। তো আপনার মুখটা দেখে বোঝা যাচ্ছে আপনি টেনশন করছেন, চোখ দেখে বোঝা যাচ্ছে আপনি টেনশন করছেন। ওগো নবী মোহাম্মদ, ওগো আমার শ্বশুর, আপনি চিন্তা করিয়েন না, চিন্তা করিয়েন না, আমি আপনাকে একটা সৎ পরামর্শ দিচ্ছি। আলী কি পরামর্শ তুমি বলে দাও। আলী রাজি আল্লাহ তাআলা আনহু বলছেন, শ্বশুর গো, আয়েশাকে নিয়ে চিন্তা বেশি করিয়েন না, আয়েশাকে আপনি তালাক দিয়ে দেন, আর এর চাইতে ভালো সুন্দরী মেয়ের সঙ্গে আপনার বিয়ে দেওয়া হয়ে যাবে। শ্বশুরকে কে পরামর্শ দিচ্ছেন? জামাই। আয়েশা চিন্তা করিয়েন না, আপনি কেন মান সম্মান হারাবেন, কেন চোখ লাল করে ঘুরবেন, কেন মুখটাকে শুকিয়ে ঘুরবেন? আরও যে আপনার আটজন স্ত্রী আছে, এরপরও যদি আপনি ইচ্ছা করেন আয়েশাকে তালাক দিয়ে দেন, আর আয়েশার চাইতে ভালো সুন্দরী মহিলার সঙ্গে আপনার বিয়ে দিয়ে দিব। নবীজি বলছেন, এটা প্রশ্নের উত্তর ভালো লাগলো না। টেনশন, যাকে ভালোবাসা যায় তার কাছে ভালোবাসা পাওয়া যায়। আয়েশার সঙ্গে মনের একটা মিল আছে, ভালোবাসা আছে, আর আয়েশা আমার এরকম কাজ করতে পারে বিশ্বাস হয় না। নবীজি টেনশনে পড়ে গেলেন। টেনশনকে উপেক্ষা করার পর গিয়ে বলছেন, একটা বাড়িতে দাসী থাকে, দাসীটার নাম হলো বাড়িরা। কি বললাম? বাড়িরাকে বলছেন, বাড়িরা শুন শুন শুন, ইয়া রাসূলুল্লাহ কি বলছেন বলেন, তুমি বলো তো আয়েশাকে কি কোনোদিন কোনো ছেলের সঙ্গে গল্প করতে দেখেছো? আয়েশার সম্পর্কে কোনো দোষ ত্রুটি তোমার জানা আছে? যখনই এই প্রশ্ন করা, হ্যাঁ মুসলমান কান খুলে শুনে নেন, বাড়িটা বাড়িরা বলছেন, হুজুর গো আমি কোনো দোষের কথা বলতে পারবো না, কিন্তু একটা, এই দেখেন কথাটা দেখেন, নবী গো আমি আল্লাহর নবী, আমি আপনার সামনে কথা বলছি, ইয়া রাসূলুল্লাহ আমি আয়েশা সম্পর্কে কোনো কথা বলতে পারবো না, কোনো দোষ ত্রুটি বলতে পারবো না, কিন্তু একটা, এই বাবা কিন্তু একটা যখন বলেছে নবীর ভিতরে টেনশন আরো বেড়ে গেছে। কিন্তু একটা, ওটা কি? এ বাড়িরা বল, আমার মনে শান্তি হয় না। স্ত্রী যদি কোনো কেলেম হয় স্বামী পাগল হয়ে যায়, আর স্বামী যদি কোনো কেলেম হয় স্ত্রী পাগল হয়ে যায়। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। ও বাড়িরা তুমি খুলে বলে দাও কি একটা, কি একটা। বাড়িরা বলছে, হুজুর গো আপনার স্ত্রী আয়েশা একটা নাবালিকা মহিলা, ছোট্ট মহিলা, কমজোর মহিলা, দুর্বল মহিলা, বয়স তার কম। ইয়া রাসূলুল্লাহ এই আয়েশার একটা বদ অভ্যাস আছে, এ আয়েশা বদ অভ্যাসটা কি বলে দাও, বাড়িরা বদ অভ্যাসটা কি বলে দাও। বলে নবী গো, যখন আয়েশাকে সংসারের কোনো কাজের দায়িত্ব দেওয়া হয়, আটা সানতে বলা হয়, বাহাদুরি করে বসে যায় আটা সানতে, আটা সানতে সানতে কম বয়সী মহিলা, দুর্বল মহিলা আটা সানতে সানতে নিন চলে যায়। এই তোমাকে এইটা প্রশ্ন করেছি, তারপর কি হলো বলো? বলে যখন হুজুর নিন চলে যায়, ঘুমিয়ে যায়, বকরি দৌড়তে দৌড়তে সেই এক আটা নিয়ে পালিয়ে যায়, মুরগি দুই লোচনা নিয়ে পালিয়ে যায়। হুজুর গো, আয়েশা পাগল হয়ে ঘুম পাড়তে আছে, আটার খেয়াল রাখতে পারে না, এইটা দোষ ছাড়া আর কিছু জানি না। একবার জোরে বলো না নারায়ে তাকবীর। নবী বলছে পাগলির বেটি পাগলি, এটা কথা জিজ্ঞেস করছি তোমাকে? আমি জিজ্ঞেস করছি কোনো ছেলের সঙ্গে আয়েশার গল্প দেখেছো নাকি, সেটা জিজ্ঞেস করতে হবে। হুজুর তোবা তোবা তোবা, আপনার স্ত্রী আয়েশা এরকম করতে পারে না। টেনশনটা মুক্ত হয়ে গেল। আলী বলছেন ছেড়ে দেন, বিয়ে দিয়ে দিব। আর এ বলছেন একটা দোষ আছে, কি শুনতে গিয়েছে? শোনার পর বুঝতে পারলো এই দোষটা নয়। আরে বলো না, আমার স্ত্রী কি কোনো এরকম নোংরা কাজ করতে পারে? যখনই বলা তখন বাড়িরা বলছেন ছি ছি ছি, তোবা তোবা তোবা, আপনার স্ত্রী যা কোনো ছেলের সঙ্গে তাকিয়ে কথা বলে না, দাঁড়িয়ে কথা বলে না, ছেলেকে দেখে লুকিয়ে যায়, আপনার স্ত্রী সাফওয়ানের সঙ্গে প্রেম করে, এটা মানতে পারলাম না। নবীর মনটা অনেকটা হালকা হলো। বাবা হালকা হবে না, স্ত্রীর কথাটা যাকে বেশি ভালোবাসা যায় তার কাছ থেকে এরকম বিপদের আশঙ্কা পাওয়া অসম্ভব হয়ে যায়। নবীজি টেনশন শুরু হয়ে গেল, বাবা খবর হয়ে গেল। টেনশন দেখে আল্লাহকে খবর জানিয়ে দেওয়া হলো, ও নবী মোহাম্মদ টেনশন করিও না, টেনশন করিও না, যে লোকগুলো তোমার আয়েশা সম্পর্কে দুর্নাম করেছে সেই লোকগুলো বাজে লোক, সেই লোকগুলো থার্ড ক্লাস লোক, সেই লোকগুলো অচল লোক। ও আল্লাহর নবী শুনে নাও, তোমার স্ত্রী কারোর সঙ্গে প্রেম করে না, আমি মুক্ত করে দিলে ইন্নাল্লাযিনা জাউ বিল ইফকে, একটা বড় ঘটনা ঘটিয়ে দিল। আল্লাহর নবীকে রক্ষা করে বলা হলো, হে নবী মোহাম্মদ শুনে নাও, যে সমস্ত লোকেরা তোমার স্ত্রী সম্পর্কে দুর্নাম ছড়িয়ে দিয়েছে তাদেরকে আশাই কোড়া মারার সিদ্ধান্ত দিলাম, আইন তুমি বহাল করে দাও। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে স্ত্রী যদি টেনশন হয় স্বামীর টেনশন ভোগ করে, আর স্বামী যদি কোনো বিপদ হয় স্ত্রী টেনশন ভোগ করে। হিন্দার হিন্দার স্বামীর ভিতরে ঝামেলা লেগে গেল। বাবা শুধু কথাটা বুঝে যান, এমন ঝামেলা বাঁধলো, এ স্বামী বলছে আমি তোমাকে আর ভাত দিব না। আর হিন্দা জোর করছে, হ্যাঁ গো তিনটা ছেলের মা, দুটো ছেলের মা, খবরদার আমাকে তালাক দিও না, আমাকে দয়া করো। অনেক কথা বলছেন, হাত পা ধরে ক্ষমা চাইছেন, কোনো মতেই স্বামী ক্ষমা দিবে না। বিচার বসলো, একদিন বিচার হলো, দুদিন বিচার হলো, তিন দিন বিচার হলো, এ স্বামী স্ত্রীর মনের বন্ধনকে আর এক জায়গায় করতে পারে না, সব ফাটল ধরে গেল। গ্রামের একটা বুড়া মানুষ উঠে বলছে, হায় হে, তোরা কিসের বিচার করছিস হে তিন দিন থেকে? হ্যাঁ তো বলছে, চাচা গ্রামের বিচারটা এই এই থেকে ব্যাপার, স্বামী স্ত্রীর ঝামেলা হয়েছে, বিচারটা করতে পারি না। হিন্দার স্বামীর একই বক্তব্য, তালাক দিয়ে দিবে আর হিন্দা তালাক নিবে না, কি করবো নিরুপায় হয়ে গেছি। বলে ও এই ব্যাপারটা, যাও যাও, কোথায় যাবো? বলে অমুক জায়গাতে একটা ভালো কবিরাজ আছে, ওই কবিরাজ কিন্তু দারুণ পাণ্ডিত্য রাখে, ওই কবিরাজ বলতে পারবে এই মেয়েটা অরিজিনাল না ডুপ্লিকেট। বলে সুবহানাল্লাহ, এত বড় কথা, তো চলো। হিন্দাকে নিয়ে স্বামী চললো পরীক্ষা করতে কবিরাজের কাছে। এ বাপ, এখন তো দুনিয়াতে সব মুরগি খাওয়া কবিরাজ, কি বলেন, এক ফুঁকে নাকি দু হাজার টাকা, এর ফুঁয়েরই কত দাম গো বাপ জি। কিন্তু এরকম কবিরাজ নয়, পাণ্ডিত্যওয়ালা কবিরাজ, এলেম আছে। কবিরাজকে কে বলছেন, কুড়ি তিরিশ জন মানুষকে নিয়ে যাচ্ছে একসঙ্গে, আর রাস্তায় হিন্দা বলছে, ও স্বামী একটু আল্লাহকে ভয় করো, আল্লাহকে তো মানে বটে, কিন্তু মানার পরও দেবতার পূজা করে, গণেশের পূজা করে, মূর্তি পূজা করে, হবলের পূজা করে। বলছে একটু মূর্তির কসম করে বলছি, আমি একজন তোমার মহিলা, তোমাকে বাদ দিয়ে কোনো ধান্দা আমার নেই, কোনো ছেলের সঙ্গে প্রেম করি না, তোমাকে কেউ ভুল বুঝিয়ে দিয়েছে, ও স্বামী তুমি আমাকে ক্ষমা করে দাও, এতটি লোকের সামনে আমাকে পরীক্ষা করতে নিয়ে যাচ্ছ, আমাকে লজ্জা লাগছে, তোমার বাড়ির ইজ্জত নষ্ট হচ্ছে। স্বামী বলছেন, তোকে তো আর বাড়িতে রাখবো না, তো ইজ্জত আর বেইজ্জত কি আছে, চ তোকে পরীক্ষা না করে ছাড়বো না। জেদ করে নিয়ে গেল। বন্ধুরে আমার, যাওয়ার পর কবিরাজকে বলল, কবিরাজ এই যে মেয়েটার নাম আমার হিন্দা, আপনার কাছে এসেছে, আপনি নাকি বিচার করতে জানেন, আপনি কি তদন্ত করতে জানেন? বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মেয়েটার নাম কি বলো? বলে হিন্দা, স্বামীর নাম অমুক, গ্রাম অমুক, সবই ঠিক আছে। তোমরা বাইরে এখানে তিরিশ জন লোক বসে থাকো, আমি ঘরে গেলাম, গবেষণা করব, আধ ঘন্টা পর তোমাদেরকে খবর দিব এই মেয়েটা অরিজিনাল না ডুপ্লিকেট ধরা পড়ে যাবে। এত সুন্দর কথা। দেখি আজকে বউ পরীক্ষা হচ্ছে বাবা, তিরিশ জন লোক বাইরে বসে আছে, হিন্দা সাইডে একটা আড়ালে ভদ্রতার সাথে। হিন্দার যদি এখন ঠিকানা দিতে যাই আরও ভালো লাগবে বাবা, কি জানেন, হিন্দা এমন একজন মহিলা, মূর্তি পূজা গণেশ পূজা করে বটে, আল্লাহকে মানার পর অন্য দেবতাকে মানে বটে, কিন্তু মেয়েটা বেপর্দা নয়, দেখতে অত্যন্ত সুন্দরী আর সাংসারিক মেয়ে, অনেক প্রচার, তার প্রসিদ্ধ নাম আছে, এ কথা বলার টাইম নেই। স্বামী বারবার হিন্দার দিকে দেখে, তোকে আজ তালাক দিব, কারণ তুই আমাকে বাদ দে অন্য ছেলের সঙ্গে প্রেম করিস। আধ ঘন্টা পর কবিরাজ এসে বলছেন, এ হিন্দার স্বামী কে তুমি বলো? বলে আমি। হাত দেখিয়েছে, উঠে আসো, স্টেজে রাখা হয়েছে, ডান দিকে বসো। তোমার কত কপাল ভালো, তোমার কত নলেজ ভালো, তোমাকে আল্লাহ কত দয়া করে, তুমি কি জানো? বলে না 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 আমি বুঝতে পারলাম না। বলে তোমার কপাল কত ভালো, তোমাকে আল্লাহ দয়া করে হিন্দার মতো মহিলাকে তোমার কপালে আল্লাহ দান করে দিয়েছে। স্বামী বলছে, শালাও খ্যাপা হয়ে গেছে।
একে আমি তালাক দেওয়ার ব্যবস্থা করছি, অন্য ছেলের সঙ্গে প্রেম করে, রে বলছে আমার স্ত্রী ভালো। এই হুজুর আপনি কি পরীক্ষা করেছেন গো? বলে হিন্দার স্বামী শোনে নাও, পেটের পরীক্ষা করতে গিয়েছিলাম, একটা পেটের ব্যথা, পেট পরীক্ষা করতে গিয়ে দেখলাম লিভার খারাপ আছে, আর পেটের রেজাল্টটা করতে গিয়ে দুটো রেজাল্ট ধরা পড়ে গিয়েছে। একটা ফটো করেছে পনেরোশো টাকা দিয়ে, কিন্তু দুটো রেজাল্ট বেরিয়ে গিয়েছে। এক তোমার লিভার খারাপ হয়ে গিয়েছে, আর বাম কিডনিতে পাথর হয়ে গিয়েছে। কবিরাজ বলছে হিন্দার স্বামী কান খুলে বক্তব্য শুনে নাও, আমি রিপোর্টটা চেক করতে গেলাম, রিপোর্ট তৈরি করতে গেলাম, একটা রিপোর্ট চেক করলাম যে মেয়েটা ভালো না খারাপ, এ চেক করে দেখলাম মেয়েটা ভালো। আর দ্বিতীয় নাম্বার আবার একটা লাল বাতি জ্বলতে আরম্ভ করেছে। হুজুর ওর বাতিটার নাম কি? বলে আগামী বছর তোমার এই স্ত্রীর পেট থেকে একটা ন্যাশনাল নায়ক জন্ম নিবে, ভালো ছেলে জন্ম নেবে, আর এমনই ভালো ছেলে হবে পৃথিবীর সব মানুষ তোমার ছেলেকে দাম দিবে, ভালোবাসবে, নায়ক বলে জানবে। তুমি কি তার বাপ হতে চাও না? যখন এই কথা শোনা, চট করে কবিরাজের কাছে উঠে যাওয়ার পর হিন্দার হাত ধরে বলছে, হিন্দা তোমাকে তালাক দিয়ে দিতে চাইছিলাম, আর তালাক দিব না, চলো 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 তোমাকে নিয়ে সংসার করব। হিন্দা তো কানে শুনলো, আগামী বছরে দুই বছরের ভিতর আমার পেট থেকে আমার বাচ্চা হবে, পৃথিবীর নায়ক জন্ম নেবে, ভালো লোক একটা জন্ম হবে। কানে যখন শুনেছে, আর স্বামী হাত ধরে বলছে চলো তোমাকে অপমান অনেক করেছে, আর অপমান করবো না। হিন্দা সব কথাকে তুচ্ছ মনে করে দিয়ে বলছেন, ওরে স্বামী আমার কান খুলে শুনে নাও, আট দিন থেকে তুমি অকামি বলছি, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো গুনাহ করিনি, আমাকে সংসারে রাখো, তুমি তালাক দিয়ে দিব, তোমাকে রাখবো না রাখবো না বলছো। এখন বর্তমানে টাটকা খবর শুনে নাও, তুমি রাখবা কিনা জানি না, এখন বর্তমানে চল্লিশ জনের সামনে আমি বললাম তোমার ভাত আমি আর খাবো না। এই খ্যাপা আট দিন থেকে বলো ভাত দিব না, এখন আমি বর্তমানে বলছি তোমার ভাত আর খাবো না। ঝামেলাটা বাড়লো না কমলো? আল্লাহর বান্দা আবার বলছি আপনাকে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। আমি আল্লাহ হেদায়েতের মালিক, ও নবী মুহাম্মদ হেদায়েত দিতে পারবে না। হিন্দাকে আমি আল্লাহ কেমন করে মুসলমান বানালাম তুমি সেটা জানো না, জানো না, জানো না। এ বাপ, হিন্দার তালাক হয়ে গেল, স্বামীর ভাত আর খেলো না, এমন কড়া হয়ে গেল, তালাক হয়ে গেল। আর সুন্দরী মেয়ে, সাংসারিক মেয়ে, যখনই তালাক হয়েছে হাজারটা চিঠি আসছে, হিন্দা তুমি আমাকে বিয়ে করো, তুমি আমাকে বিয়ে করো। হিন্দা বলছে আমি কাউকে বিয়ে করবো না। দশটা চিঠি হয়ে গিয়েছে, এগারো নম্বর একটা চিঠি আসছে, তো সে লোকটার নাম হলো আবু সুফিয়ান। জোরে নারায়ে তাকবীর। আবু সুফিয়ানটা কে? হে বাপ, আবু সুফিয়ানটা নবী মুহাম্মদের গতির লোক, চাস্তো চাচা আবু সুফিয়ান প্রস্তাব দিয়েছে, ও হিন্দাম আমি শুনেছি গঙ্গার ওপরের মালিক তোমাকে প্রস্তাব দিয়েছে, মালদার মালিক তোমাকে প্রস্তাব দিয়েছে, ভালো ভালো ইঞ্জিনিয়ার ডাক্তার প্রফেসর সবাই প্রস্তাব দিয়েছে। আমি তো একটা সাধারণ লোক, কিন্তু আমার হিম্মত আছে, আমার জোর আছে, বংশমর্যাদা আছে, ক্ষমতা আছে, স্ট্যাটাস আছে। ও হিন্দা, আমার নাম আবু সুফিয়ান, যদি তুমি চাও তো তোমাকে আমি বিয়ে করে নিব, আমি তোমাকে চিঠি দিয়ে পাঠালাম। দশটা চিঠিকে মিলিয়ে দেখার পর এগারো নম্বরে একটা চিঠিতে নাম এসে, ছেলেটার নাম হলো আবু সুফিয়ান। যখনই আবু সুফিয়ানের নাম ঢাকা, এই চিঠিটাকে জড়িয়ে ধরার পর বুকে ধরে বলছেন, আবু সুফিয়ানের চিঠিকে আমি প্রস্তাব গ্রহণ করে নিলাম, আবু সুফিয়ানকে বিয়ে করার জন্য তৈরি হয়ে গেলাম। আবু সুফিয়ানকে খবর দেওয়া হলো, আবু সুফিয়ান হাজার হাজার কোম্পানির মালিককে ত্যাগ করে দিয়েছে, হিন্দা কাউকে বিয়ে করবে না, তোমাকেই বিয়ে করবে, রাজি হয়ে গিয়েছে। আবু সুফিয়ান খুশি হয়ে গেল। বিয়ে যখন রাজি হয়ে গিয়েছে, চললো বিয়ে করতে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে বান্দা, আমার সম্পূর্ণ ঘটনা শেষ হয়ে গেল। মান রাগিবান সুন্নতি ওয়া মান রাগিবা সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে সম্পন্ন হয়ে গেল। আবু সুফিয়ান বলছে, ও হিন্দা, এখন থেকে তুমি আমার স্ত্রী আর আমি তোমার স্বামী, এই ভালোবাসা শুরু হয়ে গেল। হিন্দা বলে সবই ঠিক আছে। হিন্দার সামনে রাতে গল্প করতে করতে আবু সুফিয়ান বলছেন, হিন্দারে, একটা নতুন গল্প তোমাকে শোনার জন্য আমি তৈরি হয়ে আছি। বলে কি গল্প বলে দাও। বলে হিন্দা, আমি ভিতর ভিতর নবী মোহাম্মদকে মেনে নেওয়ার পর আল্লাহকে মেনে নিয়েছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালেমার দাওয়াত দিয়ে দিয়েছি। হিন্দা, আমি ভিতর ভিতর নবী মোহাম্মদকে ভালোবাসা দেখিয়ে দিয়েছি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখেন কোথাকার জল কোথায় গেল। মুখের প্রচার আছে আমি এখনো অমুসলিম। আবু সুফিয়ান সবাই জানে এটা অমুসলিম, আমাদের দলের লোক। আর ভিতর ভিতর নবীকে ডেকে নিয়ে বলছে, হুজুর আপনাকে বিশ্বাস করেছি, আপনার আল্লাহকে বিশ্বাস করেছি। জোরে বলুন লিল্লাহে তাকবীর। তাহলে মুসলমানের ভালোবাসা অন্তরে ঢুকে গিয়েছে। স্ত্রীকে বলছে, হিন্দা, তুমি যদি আমাকে সাহস দাও তাহলে আমি এটা প্রচার করে দিব যে আমি নবীর হাতে হাত দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি মুসলমান হয়ে গেছি। হিন্দা বলছে, স্বামী তুমি যদি মুসলমান হয়ে যাও তো আমি কেন বাদ থাকবো? আমি তো বুঝে নিয়েছি আমি যা করেছি সব অন্যায় করেছি, এখন বুঝতে পেরেছি নবী মোহাম্মদ সত্য, তার আল্লাহ সত্য। এই দেব দেবতার পূজা করে কিচ্ছুটি লাভ হবে না। তুমি যদি আমাকে সাহস দাও তো আমিও কালেমা পড়ে নিব। এ মুসলমান শুনে নিন, যখন এ কথা বলা স্বামী স্ত্রীর পরামর্শ হয়ে গেল, জীবন শুরু হয়ে গেল। এ মুসলমান, জীবন শুরু হতে হতে হিন্দার সঙ্গে ভালোবাসা রেখে আবু সুফিয়ান নবীর দরবারে গিয়ে মুসলমান হয়ে গেলেন। একবার বলে বলুন না আল্লাহু আকবার। মুসলমান হয়ে গেল। যখনই মুসলমান হয়ে যাওয়া, নবীর সামনে বলল, নবীজি এই মেয়েটাকে? বলে এই মেয়েটার নাম হলো হিন্দা। যখনই হিন্দার নামটা শোনা, নবীজির মেজাজটা একটু আলাদা হয়ে গেল, মুখটা একটু আলাদা হয়ে গেল। তুমি কি সেই হিন্দা যেই হিন্দা আমার চাচাকে নিজের হাতে বলম দিয়ে মেরেছ, মানুষকে লাগিয়ে মেরেছ, তুমি কি সেই হিন্দা? সেই মেয়েটা লজ্জা করে বলছেন, হুজুর গো, আমি জানতাম না আমি একদিন ইসলামের ছায়া তলে আসবো, আমি জানতাম না আমি একদিন ভালোবাসার ছায়া পাবো। এ রাসূলুল্লাহ, আমি লাখ টাকা খরচ করে আপনার চাচাকে মার্ডার করে দিয়েছি। নবীর চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে আরম্ভ করলো। ও হিন্দা, তুমি তো মুসলমান হয়ে গিয়েছো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিয়েছো। হিন্দারে, এখন তো তোমাকে গাল দেওয়ার দরকার নাই, মারার দরকার নাই, কিন্তু হিন্দা তোমার কাছে আমার অনুরোধ থাকবে, তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, আমি নবী মোহাম্মদ ক্ষমা করে দিলাম, কিন্তু হিন্দারে তোমাকে যখন সামনাসামনি দেখবো, ও হিন্দা তুমি শুনে নাও, তোমাকে সামনাসামনি দেখলে আমার মনে সেই চাচার কথা মনে পড়ে যায়, যেই চাচা আমাকে কোলে করে মানুষ করেছে, ঘাড়ে করে আমাকে নদীর পাড়ে নিয়ে গেছে, যে চাচা মুখের মধ্যে খাবার তুলে দিয়েছে, যে চাচা মুসলমানের জন্য জিহাদ করতে গিয়ে মরে গিয়েছে। হিন্দা, তোমাকে সামনে দেখতে পেলে আমার মনে দুর্বল চলে আসবে। হিন্দা, তোমাকে লক্ষ্য করে বললাম, তুমি আমার সামনে আসিও না, তোমাকে দেখলে আমার চাচার কথা মনে পড়বে। আমি খারাপ বলে তোমাকে বলছি তা কিন্তু নয়, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে, আমি তো ক্ষমা করে দিবই দিবই, কিন্তু তুমি আমার সামনে বেশি দিন আসিও না, বেশি সময় থাকলে আমার চাচার কথা মনে পড়বে। হিন্দার এই কথা বলে হিন্দা মুসলমান হয়ে গেল, প্রমাণ হয়ে গেল, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। হেদায়েতের মালিক আল্লাহ। বিয়ে হয়ে গেল, ঘর সংসার হলো, আর সেই হিন্দার পেট থেকে ইমাম মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম নিলেন। নারায়ে তাকবীর। দেখেন, এত খারাপ মহিলাটা মুসলমান হলো, কত স্টেপ ধাপ ত্যাগ করে গিয়ে মুসলমান হলো। এ বাপ, আল্লাহর নবীর কাছে থাকলো, ঘুমালো, জন্ম দিল, মুসলমানের ডকুমেন্টস পেলো না, জান্নাত যেতে পারলো না। এখানে প্রমাণ হয় আল্লাহ আপনাকে ভালোবাসে কত, আল্লাহ আপনাকে দয়া করে কত, আল্লাহ আপনাকে দয়া করেছেন কত। এতগুলো মানুষের ভিতর আপনার সূত্র বেশি। আর একটা টাটকা কথা জেনে রেখে দেন, যেই জিনিসটা স্বাদ বেশি তার সূত্র বেশি। মনে রাখুন, যেই জিনিসটা স্বাদ বেশি তার সূত্র বেশি। আমার মা বোনদেরকে আল্লাহ তৈরি করেছেন আকর্ষণীয় করে, তাই আমার মা বোনদের সূত্র বেশি আছে। আছে না বাবা? মুসলমান আমরা পৃথিবীর মধ্যে দামি, তাই আমাদের সূত্র বেশি আছে। আছে না বাবা? ছেড়ে দিলাম সব কথা। এ আল্লাহর বান্দা, আপনাকে আল্লাহ দয়া করেছে, আপনাকে আল্লাহ দয়া করে মুসলমান বানিয়েছে। আর সেই মুসলমানগুলোকে আল্লাহ লক্ষ্য করে বলছেন, মুসলমান ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য তোমাকে আমি পাঠিয়েছি। আল্লাহ, ইবাদতটা কি? বলে দান করা ইবাদত, নামাজ পড়া ইবাদত, রোজা করা ইবাদত, মানুষকে ভালোবাসা ইবাদত, রাস্তা থেকে একটা কাঁটা ফেলে দেওয়া ইবাদত, বিসমিল্লাহ বলা ইবাদত, মানুষকে জড়িয়ে ধরা ইবাদত, এই আল্লাহর বান্দা স্ত্রীকে চুমা খাওয়া ইবাদত, সবই ইবাদত, সবই ইবাদত। স্ত্রীর সঙ্গে যদি এখন জালসা শুনতে এসেছেন, বাড়িতে বিবি বাল বাচ্চা আছে, এক পোয়া বাদাম কিনে নিয়েছেন, তাও ইবাদত। এবং আমার বাল বাচ্চা নাই, স্ত্রী ঘুমিয়ে আছে, স্ত্রী শুয়ে আছে, জালসা থেকে গিয়েছেন, যাওয়ার পর কবরে একটা চুমা দিচ্ছেন, তাও ইবাদত, সবই ইবাদত, সবই ইবাদত। এ মুসলমান, শুধু নামাজ পড়ার পর যদি আপনার কোনো আর কর্ম না থাকে, আপনি জান্নাতের আশা করিয়েন না। হে বন্ধুবর আমার, নামাজ রোজা হজ যাকাত করার পর স্ত্রীর গালে চুমা দিতে হবে, স্বামীর স্ত্রীর ছেলের জন্য ভালোবাসা দেখাতে হবে, মেয়েকে মিশনে পড়াতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে, এতিমকে খাওয়া দিতে হবে, গরিবের বাড়িতে দাঁড়াতে হবে, কোনো মানুষ যদি অসুস্থর জন্য পড়ে আছে তার খাটটা উঠিয়ে দিতে হবে, লোকটা হাঁটতে পারে না মোটর সাইকেলকে পৌঁছে দিতে হবে। এই আমল না থাকলে জান্নাত যাওয়া যাবে না। হে মুসলমান, আল্লাহ আপনাকে দয়া করেছে, এবার আল্লাহর ভালোবাসার স্বার্থে আপনি তৈরি হয়ে যান। মাসালুল্লাযিনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, রব্বুল আলামিন বলছে, বান্দা দুনিয়ার স্বাদ তোমার জন্য আমি তৈরি করলাম, আখিরাতের স্বাদের জন্য তোমাকে আমি তৈরি হতে বললাম। কোন আল্লাহর বান্দা আছো তোমরা আমাকে এক টাকা দান করবে, এক টাকা যদি তুমি আমাকে দান করে দাও আমি আল্লাহ তোমাকে দশ টাকা দান করে দিব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি যদি আমাকে এক টাকা দাও তো আমি তোমাকে দশ টাকা দিয়ে দিব। এর চাইতে বড় ব্যবসা পৃথিবীর বুকের কিছু নেই বাপ। তাহলে এক হাজার টাকাতে কত বাবা যাবে? দশ হাজার টাকা। দশ হাজার টাকা দিলে এক এক লাখ টাকা। এ আল্লাহর বান্দা, আল্লাহ আপনাকে দয়া করেছে, আমল করে নিন। মরে যাওয়ার পর মানুষগুলো যখন আপনার কবর থেকে দূরে চলে যাবে, আল্লাহ মাগফিরাহু ওয়াসাব্বিতহু, এই দোয়াটা বলবে আর চলে যাবে। এ আব্বাজান, দোয়াটা বলে যখনই মানুষ চল্লিশ পাঁচ যাবে, দুইজন ফারিস্তা আসবে, পৃথিবীর হিসাব সেকেন্ডের টাইম গুনে নেবে। সেই দিন কি বলবেন? কোন আল্লাহর বান্দা আছেন এ মাদ্রাসাকে পরিচালনা করতে পারবেন, মাদ্রাসাকে ভালোবাসা দেখাতে পারবেন? লোকগুলোর কাছে আমার বিনীত আবেদন থাকবে, একটা লোক উঠবেন না, এই জন্য উঠবেন না। কালেকশনের সময় কিছু চালাক লোক নিজে চালাক মনে করে উঠে যায়, দাদা এটা আপনার ভুল সিদ্ধান্ত, বাবা এটা আপনার ভুল সিদ্ধান্ত, দিবেন না ঠিক আছে। আপনার যদি মনে হয় এ মাদ্রাসা চালাবার কোনো দরকার নেই তো আপনি দিয়েন না। আর যদি মনে হয় এ মাদ্রাসাকে চালাতে হবে, আমাকে জান্নাত থেকে করতে হবে, আল্লাহর বান্দা ফকির উঠে গিয়েছে, আপনার বাড়ি থেকে অভাবী চলে গিয়েছে, এখন একটাই নবীর শিষ্টাচার রাখা আছে, সেটা মাদ্রাসা মসজিদের জন্য দুয়ার খোলা আছে। আল্লাহর কোনো বান্দা আছেন এই মাটিকে বিশ্বাস করে, কোনো আল্লাহর প্রেমিক যদি থাকেন দশ হাজার টাকার দাতা একটা লোক পারবেন? মাগুরপুরের মাটিতে গতবার জালসা করেছিলাম, আলহামদুলিল্লাহ এর চাইতে ভালো আশা করা যেত না। সেই লোকগুলোকে আমি আবেদন করে বলবো, এই মাদ্রাসার ছাদ হয়ে গিয়েছে, ছাদে নাকি গ্রামের মানুষেরা দশ দশ করে অনেক লোক সাপোর্ট করেছে, পাঁচ হাজার করে দিয়েছে। তারপর আপনাদের কাছে ঢালাভাবে বললাম, কোনো আল্লাহর বান্দা আছেন যে আপনি গর্বিত আকারে বলবেন আমি একজন খাস সাচ্চা মুসলমান।